হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয়। আজকে ভিডিওটা শুরু করছি আমার রুম থেকে। রুমটা আগে ঘুম থেকে উঠে পরিষ্কার করে নিলাম, তারপর দেখো স্নান করতে যাব, তাই বাথরুমে গিয়ে আগে জামা কাপড়গুলো রেখে দিয়ে আসছি। তো অনেক সকালে উঠেছি, প্রায় সকালে না একটু দেরি হয়েছে, আটটা বেজে গেছে উঠতে। দেখো জামা কাপড়গুলো ফেলে রেখেছে, তোমাকে কাচতে বারণ করবে, তাও আমি কেচে দিয়েছি। তবে দেখো এই ব্যাগটা নন্দোৎসবে আমার আমাদের বাড়িতে যে গেস্টরা এসেছিলেন তাদের মধ্যে একজন কিন্তু আমার জন্য গিফট এনেছিলেন। তো দেখো এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, একটা সুন্দর ব্যাগ। তো আমাদের কিছুদিনের মধ্যে মায়াপুর যাওয়ার প্ল্যান আছে, তো সেখানে কিন্তু ব্যাগটা আমি নিয়ে যাব। ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, একদম সুন্দর একটা সিম্পল টাইপের ব্যাগ। তারপর চলো স্নানটা করে আসা যাক। আর হ্যাঁ, ব্যাগটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা কিন্তু মায়াপুরে মানে ভালো লাগবে বেশ, কপি ড্রেসের সাথে বা চুড়িদারের সাথে কিন্তু পরে বেশ ভালোই লাগবে। তারপর দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, মাথায় স্নান করেছি। আর আমি সিঁদুরের সানস্ক্রিনটা মেখে নিলাম। আর আমার না প্রচুর হেয়ার ফল হচ্ছে, কি ইউজ করবো একটু জানাবে প্লিজ। তারপর তো দেখো চলে এসেছি গোপালের জন্য টিফিন বানাতে। তো এখানে আমি একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি, তো আজকে কেমন হলো জানি না। তারপর দেখো ভগবানের স্নানের জলটা প্রস্তুত করে নিচ্ছি। আর আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো দেখো তারপর গোপালের জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, নিজেরও কেচে নিয়েছি। তো গোপালকে শৃঙ্গার করে নিয়েছি। আর আমার আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে বলে তাড়াতাড়ি করে পুজোটা দিয়েছি আজকে। তো আজকে ভাবছিলাম যে ভিডিও শেয়ার করতে পারবো না, তারপর দেখলাম না, তোমাদের সাথে শেয়ার করাটা দরকার, তাই ভিডিওটাও করছি। তো দেখো কানাকে আজকে সিম্পলের মধ্যে শৃঙ্গার করেছি, শরীরটা ভালো লাগছে না, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো নিশ্চয়ই। ভগবানকে তুলসী পত্র দিলাম, তুলসী পত্র ছাড়া পুজো অসম্পূর্ণ। তবে এদিকে চলে এসেছি ভাত করতে। আর আজকে কিছুই করবো না, ডাল আলু সেদ্ধ ভাত করবো, কারণ শরীর ভালো লাগছে না। আর আমার শাশুড়ি মা বাড়িতে নেই যে বলবো তুমি করে দাও। তারপর দেখো প্যাকেটে হলুদটা ঢেলে দিচ্ছি। তারপর দেখো এখানে ডালটা ফার্স্ট একটু সেদ্ধ করে নিচ্ছি, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি ডালের মধ্যে ডালটা সিদ্ধ করার জন্য। এরপর ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর জিও মার্টে আমি কিছু অর্ডার করেছি, দই, চকলেট খাবার, ওগুলো দিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তারপর তার ডালটাকে আগে ছুঁকে নিতে হবে। তো এখানে তো কিছু সেরকম ছিল না, তাই যা ছিল তাই দিয়ে ছুঁকে নিয়েছি। তোমাদের আগের দিনে বলেছিলাম যে এই কিচেনে সেরকম জিনিসপত্র এখন আনা হয়নি। তারপর দেখো ওই তেলে একটু পাঁপড় ভেজে নিলাম। তারপরে এদিকে আলুটা বসানো আছে আর পাঁপড়টা ভাজা হয়ে গেল। তারপর দেখো আমার ডেলিভারি ভাবলাম চলে এসছে। ও মা, ঘর থেকে বেরিয়ে দেখি তো বাসনওয়ালা। যাই হোক কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ওই দেখো চলে এসেছে ডেলিভারি ম্যান। তো আমি আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, কিন্তু আইসক্রিমটা না আসেনি, আমার মনটা খুব খারাপ হয়ে গেল। শরীর খারাপের মধ্যে আইসক্রিম খেতে ইচ্ছে করলো, আইসক্রিমটা পেলাম না। তারপর দেখো চলে এসেছে লেজ, তো এটা গার্লিক ছিল নিচেতে ফেলে দিলাম সেজন্য। তারপরে দেখো গোপালের জন্য মিশ্রি দানা, আমি এগুলো গোপালের ভোগে ইউজ করি। তারপরে আরও নিয়েছি গোপালের জন্য চকলেট, বিস্কিট, যেগুলো গোপালকে দেওয়া যায় ভেজ, সেগুলো নিয়েছি। আর আমার না চিপসটা কিনেছি, কিন্তু আমার আর মানে অনিয়ন বা গার্লিক জাতীয় খাবার খেতে একদম ইচ্ছে করছে না, মানে জানি না ভগবানের কৃপা নাকি, কিন্তু আমার সত্যি ইচ্ছে করছে না। আমি চিপসটা কিনে রেখে অর্ধেক ভরে রেখে দিয়েছি, আমার খেতে ভালোই লাগছে না। আর দেখো একটা দইও নিয়ে নিয়েছি গোপালকে দুপুরে দেবো বলে। তো চাতুর্মাসের মধ্যে তো দই খেতে নেই, কিন্তু তা আজ কিছু ছিল না বলে দই ভোগ দিয়েছি। তবে শ্বশুরমশাই বাড়ি এলেন কাজ সেরে, তাই ওনাকে একটু শরবত করে দিলাম। আর ওনার জন্য এখানে মুসুরির ডাল করতে দিয়েছি, তা ওনাকে দিয়ে দিলাম। তবে দেখো কানার কাছে চলে এসেছি। আজকে ভাতে ছিল ভাত, ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর দই আর একটা চকলেট। আর বেশি বিশেষ কিছুই করতে পারিনি শরীর খারাপের জন্য। তবে কানা কিন্তু সোনা মুখ করে সেটা খেয়ে নিয়েছে। তো ওনাকে এই হাসি মুখটা দেখার জন্যই তো এত কষ্ট করা যায় যে উনি হাসবেন। তারপর দেখো সন্ধ্যাবেলায় কানাকে একটু লুচি আর একটু সুজি বানিয়ে দিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল আর বৃষ্টি পড়লে আমাদেরও লুচি খেতে মনে হয়, সেজন্য ওনাকে আমি চটপট লুচি আর সুজি বানিয়ে দিলাম। তো দেখো আমার কানাকে কত মিষ্টি লাগছে। আবার তারপরে সন্ধ্যা আরতি করে নেব। তো এদিকে যে ছোটো সিংহাসনটা আছে ওখানে শুধু মা লক্ষ্মী আছেন, তোমরা দেখতে পাচ্ছ। আজকে বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী পুজোও করেছিলাম। তারপর দেখো আমার বাকি যে আরতির প্রদীপগুলো ধুতে ভুলে গিয়েছি, অন্ধকার হয়ে গেছে, তাই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিয়ে একটু জপ করে নিলাম। তারপর দেখো অনেক রাত হয়ে গেছে, তো এখন আমি চলে এসেছি কানার কাছে। কানার রাতে শয়নের জন্য, তো শয়নের আগে ওকে সবসময় কানাকে দুধ খাওয়ানো উচিত, তাই আমি একটু দুধ খাইয়ে দিচ্ছি কানাকে, কারণ উনি এবার ঘুমু ঘুমু করবেন। তো তারপর দেখো ওনার ড্রেস চেঞ্জ করে একটু আতর লাগিয়ে দিচ্ছি, ইতর লাগিয়ে দিচ্ছি ওনার গায়ে মধ্যে। তারপর ওনাকে টিফিন বক্সে একটুখানি খাবার দিয়ে দেবো রাতের জন্য, আর জলও কিন্তু ওনার কাছে রেখে দেবো। তারপর দেখো কানাকে শয়ন দিয়ে দিলাম। তো তার আজকের ভিডিওটা এতটাই রাখছি, কারণ আমার এখন ওদিকে কাজ আছে, বর আসবে, ওর জন্য টিফিন বানাতে হবে। তারপর রাত্রেবেলায় ভাত আর একটু সয়াবিন আলু দিয়ে তরকারি করব, তো সেগুলো আর শেয়ার করছি না। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে, গুড নাইট।